ভিন্ন মত নোট ডিসেন্ট সহকারে ঐক্যমত্ত হয়েছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ যেভাবে প্রণীত হয়েছে তাতে নোট অফ ডিসেন্টের এই অংশ বক্তব্য স্পষ্ট হয়ে কাছে যে ভিন্ন মত নোট অফ ডিসেন্ট প্রধানকারী কোন রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচনী ইস্তেহারে উল্লেখ করব যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সে মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে এখানে উল্লেখ্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল অনুষ্ঠান বিটিভি সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে যা সমস্ত জাতি প্রত্যক্ষ করেছে অতঃপর গত সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কেবল মাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি কিন্তু উক্ত দিন চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি পরবর্তীতে প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদে কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর রয়েছে ঐক্যমত্বের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে যেমন মরম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান অনুচ্ছেদ চার ক বিরুত্ব করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিলেন খ সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম ষষ্ঠ সপ্তম তফসিল পুরোপুরি বিরুদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে জুলাই সনদ দু পঁচিশের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐকমত্য কমিশনের আঠাশ অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টের কাছে প্রিত চিঠিতে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টাও একজন দস্তখতকারী বটে ঐকমত্য কমিশন সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয় উক্তপত্রে জুলাই সনদ দুহাজার পঁচিশে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে মাফ করবেন দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা হয়েছে চিঠিতে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ নামে একটি আদেশ জারি করবে এরূপ প্রস্তাবিত আদেশ একটি খসড়া সংযুক্তি দুইয়ে সংযুক্তি তিনে সংযুক্ত করা হয়েছে সরকারের এরকম আদেশ জারি করার একটিয়ার নাই সংবিধানের একশো নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত অতএব সেটি জারি করার একটিয়ার রাষ্ট্রপতি বিকল্প প্রস্তাব এক এ সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটের স্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ সন্নিবেশিত করা হয়েছে বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা করা হবে উল্লেখ হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত আটচল্লিশটি দফার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে উক্ত দফাসমের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সংদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দল মতামত ভিন্নমত মত নোট অফ ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দল সমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন অর্থ ও সময়ের অপচয় প্রবেশনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল কিন্তু ঐক্যবদ্ধ কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়নি উক্ত বাস্তবায়ন আদেশে বলা হয়েছে জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং তারা আলাদাভাবে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ নেবেন অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদটি একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে অভিহিত হবে প্রশ্ন হল নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতা প্রাপ্ত সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব প্রাপ্ত নয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না আলোচনার জন্য উপস্থাপিত হয়নি সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোন ঐক্যমত্য হওয়ার অবকাশ ছিল না উল্লেখ্য জাতীয় কোনো সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদে সিদ্ধান্ত নিতে হবে বলা হয়েছে উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে গঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি

सात्य देखो इधर भर्जन गर्न सक्दैन भर्जन उपस्थित छैन ए भाइ भाइ छैन एकतिर बोलाउनु छ জাতীয় কোন সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে তবে বলা হয়েছে উক্ত সংবিধান করবেন বলা হয়েছে উক্ত বাস্তবায়ন আদেশ অনুসারে অনুষ্ঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি সংবিধান সংস্কার পরিষদ তার দায়িত্ব পালনে সহায়ক হিসেবে বিবেচনা করবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠান হওয়ার পূর্বেই এই ধরনের পদক্ষেপ আদৌ গ্রহণযোগ্য নয় বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরু তারিখ হতে দুশো সত্তর পঞ্জিকা দিবসের মধ্যে যদি সংস্কার সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলটি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে যা সম্পূর্ণ অযৌক্তিক উদ্দেশ্য প্রণোদিত ও হাস্যক জাতীয় সংসদের অনুমোদনের পর যে কোনো বিল রাষ্ট্রপতির অনুমোদন প্রাপ্তির পরই কেবল আইনে হয় স্বয়ংক্রিয়ভাবে সংবিধান হওয়ার সুযোগ নেই তা গণতান্ত্রিক রীতি ও সংসদীয় সার্বভৌমত্বের পরিপন্থী বিকল্প দুই প্রস্তাবে জুলাই সনদ আদেশের বিষয়ে বিষয়টি আকারে না দিয়ে সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাব সমূহ সরাসরি গণমে প্রস্তাব করা হবে মর্মে উল্লেখ করা হয়েছে এক্ষেত্রে ঐক্যবত্য কমিশনের আলোচনার কালে বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দল সমূহ কর্তৃক প্রদত্ত মতামত ভিন্নমত ও নোট অব ডিসেন্ট গণভোট উপস্থাপনের সুযোগ রাখা হয়নি বলা হয়েছে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে অথবা নির্বাচনের দিন উক্ত আদেশ অনুযায়ী গণভোট নির্বাচন করা যে হতে পারে যেতে পারে এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিএনপি জাতীয় ঐক্য স্বার্থে জুলাই সনদের আইনি ভিত্তি রচনা এবং জনগণের সম্মতি গ্রহণের জন্য জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের প্রস্তাব করেছিল দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয় সময় স্বল্পতা নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনে বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয় অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত একই আয়োজনে একই ভাই জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ উল্লিখিত যে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন জন্য আইন বিধিবিধান পরিবর্তন বা সংশোধন করা দরকার সরকার তা অধ্যাদেশ জারি ও বিধিবিধান সংশোধন করে সংশোধন বাস্তবায়ন করতে পারে সংযুক্তি চার যে সকল সিদ্ধান্ত নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য সেগুলো অবিলম্বে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে সংযুক্তি পাঁচ এই প্রস্তাবের সাথে আমরা প্রায় সকল রাজনৈতিক দল ঐক্যমত্য প্রসন্ন করেছি এই প্রস্তাবের সাথে ঐক্য প্রস্তুণ করেছি এছাড়া জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন এর আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা গণভোটে সম্মত হয়েছি যে সকল বিষয়ে ভিন্নমত নোট অফ ডিসেন্স সহ ঐক্যমত্ত হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনা শ্রেণী অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত্ত কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিদায় আমরা একমত হতে পারছি না আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে ঐক্যের বদলে সৃষ্টি করবে যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতি জীবনে দীর্ঘ মেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে আমরা আশা করি জাতির প্রত্যাশা পূরণ পূরণে এবং দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিয়াত বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ও দুই হাজার চব্বিশ সালে ছাত্রগণ অভ্যুত্থানের সকল শহীদের রক্তের অঙ্গীকার অনুযায়ী এবং যারা দীর্ঘ এই সংগ্রামে ফ্যাসিবাদী শাসনামে গোম খুন অপহরণ নির্যাতন মামলা হামলার শিকার হয়েছেন তাদের প্রত্যাশা অনুযায়ী জাতীয় ঐক্যমতের